আকিদার অনেক ছোট ছোট বিষয়ে সাহাবীদের মধ্যে ইখতিলাফ ভিন্ন মত থাকলেও, না না না, মিথ্যা কথা বলছেন, না না না, এটা মিথ্যা কথা বলছেন। সাহাবাদের মধ্যে কোনো ব্যাপারে আকিদার ব্যাপারে, আকিদার বিষয়ে ভিন্ন মত বলবেন না, এটাকে, এটা ভুল কথা, ইখতিলাফ ছিল না, এটা মিথ্যা কথা বলছে। কোন ব্যক্তি বলছে আপনাকে? হ্যাঁ, আকিদার বিষয়ে ছোট বড় বিষয়ে মতামত ছিল, এটা বুঝার বেশ কম হয়েছে। কোন কোন মাসালা তারা এইগুলো বলছেন ওইটা বলছেন, কোথাও আপনি একতলাফ খুঁজে বের করতে পারেন, একটাও পাবেন না, একটাও পাবেন না। একটা উদাহরণ দেখবেন যে আমি দেখাবো যে এটা শুদ্ধ না। এই যে পরিবারের কান্না, এটা না, এটা বুঝার ভুল হয়েছে, হাদিসের বললাম না মতভেদ না, এটা হাদিসের বুঝার ভুল, এটা নিয়ে আমরা টানতেছেন, এটা একটা উনি এটা বুঝছে, ওইটা ওটা বুঝছে, কিন্তু ওনারটা কেউ নেয় নাই। যদি কোনো হাদিসটা শুদ্ধ এটাই নিচে সবাই, অন্যদের কথা নেয় নাই। এটা এইগুলিতে আকিদার মাসালাতে কোনো ইখতিলাফ ছিল না। ইমাম আবু ইমাম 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 ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তার ফাতাওয়া আল হামাবি আল কুবরার মধ্যে উল্লেখ করেছেন যে সাহাবারা অনেক বিষয়ে মতভেদ করেছেন, এমন কি সালাতের মধ্যে মতভেদ, একটা দুইটা মাসালা না, শত মাসলা পাবেন সাহাবাদের মধ্যে, কিন্তু আকিদার ব্যাপারে কোনো মতভেদ ছিল না, তাওয়াক্কুফ ছিল, কেউ বিষয়টা জানতো না, কেউ জানছে, যে জানছে সে বলেছে। সুতরাং আকিদার বিষয়ে মতভেদ তৈরি করে আপনি বলবেন, এটা জায়েজ নেই বলা। অনেকে হ্যাঁ আগে যে মতভেদ ছিল না।